আকাবা উপসাগরের তীরে বসে দাউদ কিতাব করতেন উনার কণ্ঠের সুরের এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে আসতেন এজন নাল্লা বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাই সাল্লামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবর আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যায় ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চার দিন শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যেয়ে ধরতো আল্লাহ কি এটা বুঝেছে আল্লাহ বুঝাছে শনিবারে যে তোমার